I love you মা।
I love you. আমি ওটাই বলতে
ও বাবা রে
বাবা
যাচ্ছিলাম।
বাবা রে, I love you too.
Thank.
তো আবার কথা বলতে বলতে মা বেরিয়ে আসে, মা এটা করো না, এরকম করতে
হ্যাঁ।
ও মা,
নেই, মানে লাইক মাই, আমি মাই হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সত্যি মাই হয়ে গেছে আমার।
আমরা খুব মিষ্টি একটা আড্ডা দিতে চলেছি, কারণ যে দুজন মানুষ আমাদের সঙ্গে রয়েছেন তাদের বন্ডিংটা ভীষণ সুইট। একে অপরকে সবসময় কিছু না কিছু বোঝান নিজেদের ভাষায়, তাই তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে মিষ্টি করে। তো বুঝতেই পারছেন, দেখেই ফেলেছেন কারা রয়েছে আমাদের সঙ্গে। কেমন আছো আগে দুজনে বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
চলছে কেমন?
ভালো আছি।
ভালো আছি।
ভালো আছি। তো আমি একটু আগে যেটা শুনছিলাম যে মজা হচ্ছিল, বোধহয় মজা হয় সবসময় স্বস্তিকার সঙ্গে। স্বস্তিকা কি বলে ডাকা হয় আগে শুনি তো।
আমাকে কি ডাকে?
না, তুমিও কি ডাকো এবং স্বস্তিকাও কি ডাকো?
আমি আমি স্বস্তিকা দিদি ডাকি।
দিদি ডাকেও,
দিদি ডাকে।
স্বস্তিকা দিদি।
আমি ওকে সাইনা বলেই ডাকি।
হ্যাঁ।
কোনো নাম দেওয়া হয়নি এখনো, তাই তো?
না।
না
ঠিক আছে, ওটা এমনি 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 সিরিয়ালে নাম আছে।
কখনো, মানে আমার তো আবার কথা বলতে বলতে মা বেরিয়ে আসে, মা এটা করো না, এরকম করতে
হ্যাঁ।
ও মা,
নেই, মানে লাইক মাই, আমি মাই হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সত্যি মাই হয়ে গেছে আমার।
সত্যি মা হয়ে গেছে না? খুব কেয়ারিং আমি দেখছিলাম স্বস্তিকা, না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো অবভিয়াসলি দেখেই বোঝা যায়। এত কেয়ারিং মানুষ, দেখো কি সুইট দেখতে।
বাবা বাবা,
এত এত কমপ্লিমেন্ট আগে পেয়েছি কখনো স্বস্তিকা?
না না না, এরকম ভাবে পাইনি কখনো, এরকম আদুরি ভাবে পাইনি।
হ্যাঁ, কিন্তু মিষ্টি একটা মেয়ে পেয়েছে কিন্তু, না?
মিষ্টি একটা মেয়ে পেয়েছে, আমার দুই মেয়েই খুব ভালো।
অনেক
বাবা, আর একজন ক্যামেরার উপর থেকে।
হ্যাঁ,
না না মা, আমি তোমাকেও ভালোবাসি, আমি তোমাকেও খুব ভালোবাসি। এখন তুমি নেই ঠিক কথাই।
We love you Debapriya দিদি।
ইয়েস,
এমনিতেই সেই মেয়ের রাগ, এমনিতেই মায়ের ওপর ভুল বোঝাবে, তার উপর যদি দেখা আরেকজনকে একটু বেশি আদর করছে, কি হবে বিষয়টা?
হ্যাঁ, অফ স্ক্রিনে আমাদের কেমিস্ট্রিটা মানে একদমই অপোজিট।
হ্যাঁ।
মানে এর সঙ্গে তো অন স্ক্রিনে এখন দেখাচ্ছি ভালো, ওকে অলরেডি আমি বলে দিয়েছি যে তোমার মা থাকুক বা না থাকুক তুমি আমাকে মা বলে ডাকবে। তো ওর সঙ্গে অলরেডি বন্ডিংটা আমার ভালো, আমি ফিল করি যে ও আমার রূপার মতো, কিন্তু এখন আমি কনফার্ম হইনি যে ও রূপা, কিন্তু ও সবটা জানে, ও এখন আমাকে বলেনি কিছু, বলছে না।
হুম। হ্যাঁ
কেন বলছে না কেন? কিছু সব জেনেও কিছু বলছে না বোধহয়, না?
মিশকা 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 ভয় দেখিয়ে রেখে দিয়েছে ওকে।
হ্যাঁ।
কিন্তু মেয়ের কিন্তু বুদ্ধি আছে, এটা আমরা জানি, তাই না?
মায়ের ক্ষতি তো ডেফিনেটলি চাইবে না, তো সেটার জন্যই চুপ করে থাকা।
হুম।
বাবার ওপর রাগটাকে একটু কমলো,
দেখে বোঝা যাবে। অনুরাগের ছোঁয়া দেখবেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন।
কে গেছে মানে সব বলে দেবো না, কে শেখাচ্ছে এগুলো? এই যে আমি বলবো না ক্যামেরার সামনে, সব এটা কে শেখাচ্ছে?
শেখাচ্ছে
হ্যাঁ, ছবি টবি।
কেউ শেখাচ্ছে না।
না, ও দেখে দেখে শিখে যাচ্ছে অ্যাকচুয়ালি।
আমি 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 হ্যাঁ হ্যাঁ, Observing skills.
আচ্ছা, চারজনের মধ্যে তো বেশ, মানে চারজন কেন, এই সেটটাতে এখন যারা নতুন হয়েছে তাদের মধ্যে বেশ ভালো একটা বন্ডিং হয়ে গেছে। কিন্তু আমি যে কে বেশি দুষ্টু, মানে ও না দেবপ্রিয়া? দেবপ্রিয়া যদিও বড়, দেবপ্রিয়া দিদি বলে,
দেবপ্রিয়া দিদি।
বেশি দুষ্টু।
না না, আমি শুধু বলছি কি আমি ওকে দেবপ্রিয়া দিদি ডাকি।
ও আচ্ছা, দিদি বলে, হ্যাঁ জানি। আমি যে কে বেশি দুষ্টু, আমি তো স্বস্তিকার কাছ থেকে শুনি।
আলাদা আলাদা রকমের দুষ্টু, মানে ভ্যারাইটিস আছে ওর মধ্যে।
ভ্যারাইটি আছে।
তো ওর মধ্যে আমি কি বলবো, দেবপ্রিয়া না লাইক আমার মতোই কিছুটা আমি ওর সাথে মিল পাই, কারণ ও খুব মুডি। আমি যেমন মুডি, ও খুব মুডি, মানে ওর যখন ইচ্ছা হবে ও নাচবে, আর ম্যাক্সিমাম এরকম চুপচাপ থাকে আমার মতোই।
ডাউন
তো আমার সঙ্গে ওর এই মিলগুলো পাই। আর ওর মধ্যে ও ওরকম দুষ্টু না, মানে আমি ওকে বলবো না যে ও মুডি, বাট ও খুব বাধ্য।
বাদ।
দেবপ্রিয় বাধ্য, মানে তুমি সবার কথা শোনো।
অবিডিয়েন্ট ভীষণ।
ও ওকে, thank you,
তো হ্যাঁ, ও কথা শোনে, দুজনেই কথা শোনে। বাট একে আমার মানে এখন যেহেতু ও ফার্স্ট কাজ করছে, তো ও সবার কথা শোনে, এটা আমার খুব ভালো লাগে। যেমন ও খুব খুব ভালো অবজারভার,
একদম, এটা ভীষণ প্রয়োজন।
thank
তার সঙ্গে সঙ্গে ও সবার কথা শোনেও।
আচ্ছা, এই যে একটু আগে বাংলা নিয়ে যখন কথা ছিল, বলছিল স্বস্তিকা মা বলছিল পর্দার যে খুব ভালো বাংলা বলে, আমি খুব ইন্সপায়ার করে, মানে ভালো মতো লেগ পুলিং করে না কিন্তু ভালোবাসে না।
লেগ পুলিং এর জায়গা নেই, ও সত্যি ভালো বাংলা বলার।
সেই
আমরা সবসময় ওকে বলি, যেহেতু তুই এখন বাংলা সিরিয়াল করছিস, তো সবসময় চেষ্টা কর বাংলায় কথা বলার। মানে আমরা সবসময় ওকে চেষ্টা করি যে ও কখন মানে হয়তো হলো একটা ভুল বাংলা বললো, তো সেটা আমরা আমাদের কানে আসলে আমরা সবসময় চেষ্টা করি ওটা ঠিক করে দেওয়ার। তো এটা শুধু আমি না,
একদম।
আর প্লাস আমার আর একটা জিনিস খুব ভালো লাগে কি, আমি যদি কিছু ভুল বলি তাহলে মানে আমার উপরে হাসে না কি ও ভুল বললে আহাহা, এরম করে না, এরম কেউ করে না এরকম।
ইউনিটের প্রত্যেকটা মেম্বার। না, এটা এখানে কেউ করবে না বাবা, আশা করি কোনো জায়গাতেই করবে না। তুমি এরকম কখনো ফেস করো সেটা কেউ চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাকে কেউ ওরম করে টিজ করে না, আমাকে ভালো করেই লাইক বুঝিয়ে দেয়।
ঠিক।
বাট তার জবাবটাও তুমি দিয়ে দেবে, সেটাও তোমাকে শিখতে হবে।
হ্যাঁ।
বাবা, এটা কিন্তু একদম মায়ের মতোই হচ্ছে। কিন্তু আসলে আমরা সবাই কিছু না কিছু ভুল করি, কেউ পারফেক্ট নই, তাই না?
তাই সবাই তো সবকিছু শিখে আসে না, মানে শেখারও তো একটা টাইম থাকে না, তো আস্তে আস্তে সবাই সবটা শিখবে, সবাই যে সবটা জানবে এমনটাও কোথাও লেখা নেই।
হুম। হ্যাঁ, এটাও একটা লার্নিং জোন।
একদম।
এক্স্যাক্টলি।
কত বোঝে আমাদের ছোট্ট মেয়েটা। কিন্তু এই যে মা এত ভালো ভালো কথা বললো, বাধ্য এত কিছু, কি বলবে মাকে নিয়ে, স্বস্তিকাকে নিয়ে কি, স্বস্তিকা এদিকে নিয়ে কি বলবে?
না, আমার হয়ে ওকে ভালো কিছু বলতে হবে না।
না, আমার খুব ভালো লাগে তোমার কথা বলতে, আমাকে
না, ও ভালো বলে।
ও বাবা, বাবা,
দাও, আমার অনেক কিছু বলার আছে।
এই যে হাতে নিয়ে নে, খুব এই যে ঠিক আছে। আমি
তো ফার্স্টলি I would say Swastika দিদি অনেক ভালো গাইড করে, এটা আমি সবার কথাই বলি, এটা বলি, কিন্তু স্বস্তিকা দিদি অনেক ভালো করে গাইড করে। মানে যখন আমি স্বস্তিকা দিদির সাথে সিন করি, আমি জানি কি মানে আমি যদি কিছু ভুল করি আমাকে ভালো করে বুঝিয়ে দেবে, মানে আমি একটুও ভয় পাই না, আমাকে খুব ভালো করে গাইড করে আর খুব সুইট। লাইক কিছু কিছু বলার, লাইক ফর এক্সাম্পল আমি যদি কিছু ভুল বলি কি কিছু ভুল করি, আমাকে ভালো করে বলে কি এইটা এরম করে করলে বেশি ভালো হবে, এরম করে আমাকে খুব ভালো করে গাইড করে। তো ওটা I think is মানে খুব ভালো টিচার I would say.
ও বাবা,
বাহ, টিচার হয়ে গেছে। যাই হোক, এই ভালোবাসাটা যে পিওর সেটা দেখলেই বোঝা যায়, তাই না?
Actor cum teacher.
বাহ,
তাহলে টিচার হয়ে গেল স্বস্তিকা, তাই তো?
কত একসঙ্গে কমপ্লিমেন্ট, এত কমপ্লিমেন্ট আমি কোথায়, আমি ঝুড়ি ঝুড়ি বস্তা বস্তা করে কমপ্লিমেন্ট নিয়ে যাবো।
না না না, শেষ করব। এই ভালো কবে কবে জন্মদিন
তোমার বার্থডে আসুক, তোমার বার্থডে।
দেরি আছে তো,
জানে সাইনা? জানে?
আমি সবার জন্মদিন ভুলে যাই।
ও ঠিক আছে, সেই সেই সেই
সে তো আমিও ভুলে যাই, মনে রাখা সম্ভব না সবার জন্মদিন। সেপ্টেম্বরের 11।
11 September.
Yes.
Okay.
ব্যাস, ঠিক আছে, তো আমরা শেষ করব। শেষে মাকে একটু মিষ্টি কোনো কথা বলে শেষ হোক। মাকে একটা মিষ্টি কথা বলে, I love you মা।
I love you. আমি ওটাই বলতে
ও বাবা রে
বাবা
যাচ্ছিলাম।
বাবা রে, I love you too.
thank you. দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের একটা কথাই বলবো, 16 তারিখ আমাদের মহাপর্ব অনুরাগের ছোঁয়ায়, বাস একটা ধামাকা আসতে চলেছে আবারও, বলবো ওটা ধুমটানা নানা পর্ব। হ্যাঁ, ধুমটানা নানা পর্ব। তো প্লিজ তোমরা দেখো অনুরাগের ছোঁয়া, তোমরা দেখবেই, আমি আলাদা করে মানে বলছি বলে যে তোমরা দেখবে এমনটা না, বাট তাও আমি তোমাদেরকে আবার মনে করিয়ে দিলাম 16 তারিখ আমাদের মহাপর্ব, সেখানে খুব ভালো একটা এপিসোড আসতে চলেছে। আমরা মাঝখানে খুব ভালো ভালো সিন করেছি সবাই, আজকেই একটা সকালে খুব ভালো সিন গেছে, তো সেটার জন্য অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে 9:30টায় স্টার জলসার পর্দায়।
আচ্ছা, কি হতে চলেছে একটু বলে বলে দিতে চাই।
দেখলে বুঝতে পারবে।
ও এই কোনো রকমও হিন্টস দেবে না,
আমি No spoilers, no spoilers.
বলবেই না।
মেয়ে শিখে গেছে এখন।
Thank you, thank একদম।